রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে মে ২০২৪ সাল, রোজ মঙ্গলবার। দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের মাঝে ৩৫ লিটার মায়ের রেকর্ড সম্পন্ন তিনটি অরিজিনাল এবিএস কোম্পানির সেক্সোডেড সিমেনের বকনা দেখাবো, যেগুলো সর্বোচ্চ কোয়ালিটি এবং জাতমান সম্পন্ন বকনা। দর্শক মণ্ডলী, যারা সেফ জোনের বকনা সংগ্রহ করতে চান, যারা সফল খামারি হতে চান এবং যারা কোনো প্রকার ঝুঁকি এড়াতে চান, তারা এ ধরনের বকনা বাছুর দিয়ে যদি খামার শুরু করেন, আশা করা যায় লাভবান হতে পারবেন। আর আজকের প্যাকেজে সবচেয়ে ভালো কোয়ালিটির কিছু বকনা প্রদর্শন করব। যারা খুব ব্র্যান্ড কালেকশন, সৌন্দর্য কালেকশন করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দর্শক, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা নিয়ে আসলাম। দেখেন এর ঠোঁট কি গোলাপি, চোখগুলা বড় বড়, কান দেখেন কতটা চওড়া এবং কানে দেখেন কতটা পশম রয়েছে। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার এরকম খুব পশম থাকবে। কানটা দেখেন পানের পাতার মতো গোল এবং চওড়া। ঠোঁট দেখেন একদম গোলাপি, পার্সেন্টেজ দেখেন একদম জিবাটা সাদা, একদম বকবকা, খুবই সাদা। ঠোঁট দেখেন গোলাপি এবং মাথাটা দেখেন কত ছোট এবং গলাটা দেখেন কত লম্বা, গলকম্বলবিহীন একটা বকনা এবং গজবা ঘান্না একদম প্লেন দেখেন স্টেট। আর কানের যে খাড়াটা দেখেন কত সুন্দর, চাহনি দাঁড়ানোর স্টাইল। পার খুরগুলা দেখেন একদম স্ট্রেট দাঁড়িয়ে আছে। চামড়া দেখেন কতটা মসৃণ এবং পাতলা, চামড়াটা দেখান। তো এগুলা অনেক হাই কোয়ালিটির গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল এগুলা বকনা। আমরা সবসময় কোয়ালিটি ফুল বকনাগুলা কালেকশন করি। এটা এবিএস কোম্পানির সেক্সোডেড সিমেনের একটা বকনা, জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা। এটা আজকের ভিডিওর প্রথম বকনা। আজকে যে বকনাগুলো আপনাদেরকে দেখাবো, এতদিন যাবৎ যে বকনা দেখাইছি সবচেয়ে সেরা সেরা বকনাগুলো আজকে আমরা কালেকশন করেছি। আর একই ধরনের বকনা, একই রকম একই জাতমান পার্সেন্টেজের বকনা খুব কম পাওয়া যায়। তো আজকে যে বকনাগুলো দেখাবো, মন চাইবে যে সবগুলাই সংগ্রহ করবেন। দেখেন এর মাজারা কতটা চওড়া এবং ভারী, দেখেন লেজটা কত ছোট, হাড়ের উপরে চিকন, পোশাকের রাস্তা দেখেন কত ছোট এবং সাদা, দেখেন গোলাপি। এবং বাঁটের যে জায়গাটা দেখেন দাঁড়িয়ে আছে, পায়ের খুরগুলা সুন্দর অবশ্যই হবে এবং বাঁটগুলা দেখেন গোলাপি, নিপিলগুলা দেখেন কত সল্প চিকন, কলম বাট, ফ্রিজিয়ান বাট। দেখেন এই বকনাটা আজকের ভিডিও সেরা একটা বকনা, আকর্ষণীয় বকনা। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান, এটা আজকের ভিডিওর যে দামটা আমরা নির্ধারণ করেছি, এটার আমরা দাম নির্ধারণ করেছি ৯৫,০০০ টাকা। যৎ সামান্য আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই বাচ্চারা যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন, তারপরে যাবতীয় খুরা রোগের টিকা থেকে শুরু করে যাবতীয় ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট। সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এর যে ছাপ, সাদা কালোর ছাপ এবং সংমিশ্রণ, চামড়া পাতলা এবং গ্রোথফুল একটা বাচ্চা, হাই কোয়ালিটি গাভী হবে এগুলো নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। আর এই বাচ্চাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটার বয়স হবে 9 মাস থেকে 9.5 মাস। তো সর্বোচ্চ কোয়ালিটি ফুল আমার দৃষ্টিকোণ থেকে একটা এবিএস কোম্পানির সেক্সোরের সিমেন্টের বকনা। এটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে 35 লিটার। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এবারে পরবর্তী বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসতেছি। এবারে আরও একটা আকর্ষণীয় একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আগেই বলছি যে আজকের বকনা গেলা হবে সেরা বকনা, টপ কোয়ালিটির বকনা। শুধু গল্প না, আপনারা বাচ্চা গেলে দেখলে বুঝতে পারতেছেন যে বাচ্চার জাতমান কোয়ালিটি কতখানি। এরও দেখেন কান ওটার মতোই দেখেন খাড়া এবং গোল এবং চওড়া এবং পশম দেখেন। সর্বোচ্চ পার্সেন্টেজের বকনা গেলে অধিক দুধের গাভী গেলে আপনারা খেয়াল করবেন কান খাড়া হবে, চওড়া হবে এবং পশম থাকবে। সবচেয়ে হাই কোয়ালিটি বকনা এটা, এবং এর কানের পশমগুলা পর্যন্ত দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এটা একটা হাই কোয়ালিটি হাইব্রিড বাচ্চা। এটাও এবিএস কোম্পানির সেক্সোটের সিমেন্টের বকনা। ঠোঁট দেখেন গোলাপি, যদি ঠোঁট কালো হয় আমি যে গোলাপি বলি সে দর্শক কখনোই মানে নেবে না। দেখেন এর ঠোঁটটা গোলাপি এবং এর জিভা দেখেন সর্বোচ্চ গ্রোথফুল একটা বাচ্চা, সাদা দেখেন। এবং এর গলাটা দেখেন কতটা লম্বা, হাঁস গলা, গলাটা দেখেন হাত দিয়ে ধরতেছি। চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ। এর যে চামড়াটা আপনারা দেখেন কতটা মসৃণ এবং পশমগুলো উঠতেছে। আর এই বাচ্চাগুলোর মধ্যে কোনো ঘাটতি নাই দর্শক, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা বাচ্চা, কোনো ঘাটতি নেই। পায়ের খুর দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। আর বাচ্চা লম্বা কি, এর হাত পায়ের ছড় দেখেন এবং এর মাজারা চওড়া কি, গজ আছে নাই, একটারও নেই। এবং এর মাজারা দেখেন মনে হয় যে কি পিছন সাইডটা ভারী। প্রসাবের রাস্তাটা দেখেন কত সাদা এবং গোলাপি, এবং এর যে লেজটা দেখেন কত চিকন এবং সরু, দেখেন হাঁটুর উপরে। তো এর বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন আপনারা, আমি ওলানটা নাড়তেছি এখন থেকে, ভদ্র স্বভাবের একটা গরু হবে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। দেখেন আমি কত নাড়াচাড়া টানা হাঁচড়া করতেছি, কোনো সমস্যা করতেছে না। তো এগুলা নিঃসন্দেহে ভালো গরু। দেখেন এর চামড়া দেখেন টানতেছি, দেখেন কত দূরে আসতেছে, পশমগুলো উঠে যাচ্ছে দেখেন। হ্যাঁ, এগুলা অনেক দুধের গাভী হবে। এটারও মায়ের রেকর্ড 35 লিটার। আগেই বলছি যে আজকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বকনা গেলেই প্রদর্শন করব। তো এটাও আগের গরুটার মতোই যাবতীয় সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট টিকা সব কমপ্লিট। এটা যদি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটা নির্ধারিত দাম আমরা রেখেছি 90,000 টাকা। এটাও কিছুটা আলোচনা, যত সামান্য আলোচনা করে নিতে পারবেন। মানে অনেকে বলে যে ভাই দাম করার একটু সুযোগ দেন, একবার বেচা কিনা হয় না, সামান্য আকার আলোচনা করতে হয়তো 1-2 হাজার টাকা কম বেশি এরকম। আহামরি যে এক বাচ্চার 10,000 কমবে এরকম কিন্তু না।
তো এটার দাম আমরা রেখেছি ৯০,০০০ টাকা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। মণ্ডলী, এবারে আরও একটা আকর্ষণীয় হাই কোয়ালিটির একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এরও দেখেন কানটা খাড়া, কানে দেখেন পশম দেখেন এবং কানটা চওড়া এবং পাতলা, কি কানের রক পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই কানের রকটার কথা হচ্ছে কি, এগুলা হচ্ছে হাই পার্সেন্টেজের বকনা গেলে এরকম হবে কিন্তু, হ্যাঁ, এই সাইডটা এটা একটা ভালো দিক। তো এর ঠোঁট দেখেন এটারও গোলাপি এবং জিবাটা দেখেন সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা, সাদা, একদম সাদা। তো দেখেন এটারও গজ বা ঘাড় নাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। দেখেন প্লেন চামড়া দেখেন মসৃণ এবং পাতলা, সর্বোচ্চ কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি বাচ্চা। তো দেখেন ঠান্ডা স্বভাবের, দেখেন আমি নাড়তেছি, হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ দেখেন পা কিন্তু তুলতেছে না, এর মানে এটা নিঃসন্দেহে অনেক ভালো বকনা। তো পায়ের খুরলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর যে মাজাটা দেখেন কত স্ট্রেট এবং ভারী, মাজাটা কত চওড়া, লেজটা দেখেন কত ছোট এবং চিকন হাঁটুর উপরে, এবং দেখেন সাদা গোলাপি, প্রসাবের রাস্তাটা দেন গোলাপি, দাঁড়া একটু ভয় করতেছে। তো দেখেন এর বাঁট কোয়ালিটি দেখেন যদি দেখায়, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাঁট। হ্যাঁ, তো আসলে এ ধরনের বকনা আপনারা অনেক ভিডিও দেখেন, পুতুলের মতো বাচ্চা, এর জাত মান কোয়ালিটি, এর গায়ের কালার, পায়ের খুঁট, দাঁড়ানোর স্টাইল, বাঁট, লেজ, প্রসাবের রাস্তা। একটা গরু যখন আমরা সংগ্রহ করি তখন সার্বিক দিকগুলো আমাদেরকে দেখা লাগে। দাঁড়ানোর স্টাইলটা, গাভী হলে কেমন গাভী হবে, প্রসাবের রাস্তাটা কেমন, আসলে সাইওয়াল মিক্সড আছে কি না, লেজটা কেমন, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ আছে কি না, কোমরে ফ্রিজিয়ান আছে কি না, আপনার চোখের দেখার চাহনিটা কেমন, কান গিলা খাড়া আছে কিনা, ছোট বা চওড়া আছে কিনা, ঠোঁট, গলার কম্বল, নাভি, সব কিছু আমাদেরকে দেখা লাগে। কিন্তু সব কিছু দেখেই কিন্তু আমরা সংগ্রহ করি। পুতুলের মতো একটা বাচ্চা। তো এটা যদি আপনারা কেউ নিতে চান, এটার আমরা সর্বশেষ বাচ্চাটার দাম রাখছি ১,০৫,০০০ টাকা। এটাও আপনার আলোচনা সাপেক্ষে আমাদের কাছে ক্রয় করতে পারবেন সীমিত দামে। আর তিনটা বাচ্চা একত্রে যদি কোনো ব্যক্তি নেয়, সেক্ষেত্রে আমরা দামটা নিবিল সিবিল বলতে গাড়ি ভাড়াটা আমরা ফ্রিতে দেবো বাংলাদেশের যে কোনো জেলাতে। আপনারা আমাদের যে বকনা বাছুরের প্যাকেজটা দেখলেন, এই বকনা বাছুরগুলো যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।